ভারতীয় অভিনেত্রী থেকে গ্লোবাল আইকন প্রিয়াঙ্কা চোপড়া আলোচনায় এসেছেন ভাইয়ের বিয়েতে অংশ নিয়ে। তাকে দেখে কে বলবে বিয়াল্লিশ বসন্ত পার করেছেন এই বিশ্বসুন্দরী অভিনেত্রী। প্রিয়াঙ্কা চোপড়ার একমাত্র ছোট ভাই পঁয়ত্রিশ বছর বয়সী সিদ্ধার্থ চোপড়া বিয়ে করলেন তিরিশ বছর বয়সী তামিল ও তেলেগু তারকা নীলিম উপাধ্যায়কে। সেই আয়োজনে অংশ নিতেই গত তিরিশে আগস্ট ভারতে এসেছেন প্রিয়াঙ্কা চোপড়া। বিয়েতে প্রিয়াঙ্কার ফ্যাশন নিয়ে চলছে চুলচেরা বিশ্লেষণ। সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকেই বলেছেন প্রিয়াঙ্কা চোপড়ার নেকলেসটা ছিল খুবই সস্তা লুকের, অথচ সেটির দাম শুনলে যে কারো চোখ কপালে উঠতে বাধ্য। ছবিতে দেখে নেওয়া যাক প্রিয়াঙ্কা চোপড়ার বিয়ে বাড়ির সাজ পোশাক কেমন ছিল এবং সেগুলোর দাম কত ছিল। প্রিয়াঙ্কা চোপড়ার পরনে যে শিফনের কাস্টম মেড শাড়ি দেখেছেন, সেটি বিশেষ এই অনুষ্ঠানে পরার জন্য তৈরি করে দিয়েছেন ভারতের নামকরা ডিজাইনার মনীষ মালহোত্রা। গাঢ় মেজেন্টা রঙের শাড়িটির উপর নিখুঁত নকশা ফুটে উঠেছে এমব্রয়ডারি এবং কাটওয়ার্কের কাজে। শাড়িতে বসানো হয়েছে বহু মূল্যবান পাথর। শাড়িটি তিনি পরেছেন একই রঙের কারুকার্য খচিত হাতাকাটা ব্লাউজ দিয়ে। প্রিয়াঙ্কার এই সাজে শাড়ি, ব্যাগ, ব্রেসলেটটিকে ছাপিয়ে গেছে গলার গয়নাটি। ভিনটেজ মুক্তার চোকর নেকলেসটি মুক্তা, রুবি ও হীরা দিয়ে তৈরি। The closet diary অনুসারে এই চোকর নেকলেসের দাম আট কোটি রুপি। প্রিয়াঙ্কার এই নেকলেসের দামে কেনা যাবে বিলাসবহুল বাড়ি, গাড়ি, হাতের ব্যাগ, গয়না সবই নেওয়া হয়েছে ইতালির বিলাসবহুল ফ্যাশন হাউস বুলগারি থেকে। প্রিয়াঙ্কা চোপড়া বুলগারির শুভেচ্ছা দূত। বুলগারির গয়না, ব্যাগ ও অনুষঙ্গের মাধ্যমে জমকালো সাজের পাশাপাশি একই সঙ্গে বুলগারির প্রচারণাও হয়ে গেল। আর এই ব্যাগের দাম ছিল পাঁচ লাখ পঞ্চাশ হাজার রুপি। হাতের ব্রেসলেটটি আঠারো ক্যারেট সাদা সোনা আর পাভে হীরা দিয়ে তৈরি। সাপের মতো কুণ্ডলি পাকানো এই নকশা বুলগারির সিগনেচার ডিজাইন। বুলগারির আনুষ্ঠানিক ওয়েবসাইট অনুসারে এর মূল্য তিরিশ লাখ উনাশি হাজার রুপি। আর পায়ে যে ব্লক হিল পরেছেন সেটি নেওয়া হয়েছে ভারতীয় ফ্যাশন ব্র্যান্ড অপরাজিতা অফিসিয়াল থেকে। এই হিলের দাম আট হাজার নয়শো নিরানব্বই রুপি।
আর শাড়িটি যেহেতু ফরমাস দিয়ে বানানো হয়েছে তাই দাম জানা যায়নি। ফলে শাড়িটি ছাড়াই প্রিয়াঙ্কার যত গয়না, জুতা, অনুষঙ্গ পরেছিলেন সেগুলোর দাম সব মিলিয়ে আট কোটি ছত্রিশ লাখ সাতত্রিশ হাজার নয়শো নিরানব্বই রুপি।